এবার বোঝানো যাবো আসলে মাঝখান দিয়ে যে কাদা রাস্তাটা। এই আলা আলা উঠা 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 উঠা, আলা তো সেরা বেরোইলে এখন আলা সুজা সুজা ধরো ধরো, জুতা খুলে নাও, চেন যাতে না পড়ে, চেন পড়লে কিন্তু এদিন কেন হাল ভেজাল। দাও উঠা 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 উঠা, দিয়ে আসতে একবার লাল মাটি, জুতা মুতা খুইলা যা আছে সব মানে একবার অবস্থা খারাপ। এখন হলো দেহ পাও তো দন গন্ধ বেড়ে গেছে, ওই তো পাও দেহ পাও দেহ। আর চাকার যে অবস্থা এরকম হবেই, কারণ এটা হওয়ার মত হয়। এই যে এই মাঝখান থেকে আইছিল, মাঝখান থেকে এদিক থেকে আসার পর এই পাশে আহ দেহা আলা কি অবস্থা হয়েছে।